আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন talking electronics, talking electronics dot com. প্রয়োজনে এখানে দেখে নিন ভালো করে, এই যে লেখাটা টকিং ইলেকট্রনিক্স, এইটা লিখে সার্চ করবেন। মোবাইল থেকে হোক, কম্পিউটার থেকে হোক, যা খুশি তা দিয়ে আপনি গুগলে শুধু এটা লিখে সার্চ করবেন এবং এখানে welcome to talking electronics dot com লেখা উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এটা টকিং ইলেকট্রনিক্সের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আছে বিভিন্ন ধরনের সার্কিট ডায়াগ্রাম, বই, ইলেকট্রনিক্সের এখানে প্রচুর পরিমাণে বই রয়েছে। আপনি এফএম ট্রান্সমিটার রিসিভার যদি তৈরি করেন তাহলে সেটার এই যে এখানে একটা বই দেয়া আছে, এলইডি নিয়ে বই আছে, আরডুইনো নিয়ে বই আছে, পাঁচশো পঞ্চান্ন আইসি নিয়ে বই আছে, ইন্টিগ্রেটেড সার্কিটের রিলে মডিউল, একশো আইসি সার্কিট, একশো ট্রানজিস্টার সার্কিট ইত্যাদি বিভিন্ন ধরনের সার্কিট, বেসিক লেভেল বেসিক কিছু তথ্য আছে। এছাড়াও টেস্টিং কম্পোনেন্ট সম্বন্ধে। তো আশা করছি এই ওয়েবসাইটে আপনারা যদি ঘুরে ঘুরে দেখেন অনেক তথ্য পাবেন, অনেকগুলো বই পাবেন। এই বইগুলো আপনারা পিডিএফ আকারে মোবাইলে ডাউনলোড করে নিয়ে এগুলোর মধ্যে কি আছে আমি যদি আপনাদের একটা ডাউনলোড করে দেখাই, যেমন এখানে দেখুন দুইশো ট্রানজিস্টার সার্কিট পিডিএফ। হ্যাঁ, ট্রানজিস্টার দিয়ে বিভিন্ন ধরনের যে পিডিএফ ফাইল সেটা বানানো যায়। এখানে দেখুন বন্ধুরা তিরিশ এলইডি প্রজেক্ট। তো আমি যদি এখান থেকে একটা বই ডাউনলোড করি, যেমন এইটা, এটা এলইডি প্রজেক্টগুলো সহজই হয়, শর্টকাট হয়। তো আমি এলইডি প্রজেক্টের এই বইটি ডাউনলোড করে দেখাচ্ছি। এই বইটির সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এমবি। দেখুন one point eight M B or one point four M B. তো এইটা যদি এখন আমি ডাউনলোড করি, এটা যদি আমি এখন ডাউনলোড করি পিডিএফ, তো বন্ধুরা খেয়াল করুন, ডাউনলোড করার পরে আপনারা এরকমটা দেখতে পারবেন। অর্থাৎ এটা ডাউনলোড করার পর যখন এর ভেতরে যাবেন তখন এর ভেতরে এরকম দেখা যাবে। তো এখানে এলইডি বাল্ব নিয়ে বেশ কিছু তথ্য দেয়া আছে। এলইডি বাল্ব নিয়ে বেশ কিছু তথ্য, আমি কিন্তু এলইডি বাল্বের যে বই সেটা ডাউনলোড করেছি। যেহেতু এলইডি বাল্ব, ছোট ছোট এলইডি বাল্বের বই, এখানে শুধু এলইডি বাল্ব নিয়ে তথ্যগুলো থাকবে। তো কিভাবে এলইডি বাল্ব জ্বালাতে হয়, কিভাবে রেজিস্টর, সিরিজ, প্যারালাল বিভিন্ন ধরনের সার্কিট, এই যে দেখুন একসাথে অনেকগুলো বাল্ব কিভাবে জ্বালাতে হবে, আশি আশি একশো পিস এলইডি কিভাবে জ্বালাবেন কারেন্ট থেকে, তো ইত্যাদি বিভিন্ন ধরনের। এই দেখুন সার্কিটের পিসিবি, যদিও এখান থেকে বাই নাও লেখা আছে, বাট এগুলো দেশের বাইরের ওয়েবসাইট, আপনারা দেশে থেকে কিনতে পারবেন না। তো এখানে যে ডায়াগ্রামগুলো দেয়া আছে এগুলো খুবই চমৎকার কাজ করে এবং টেস্টেড। আমি বেশ কিছু ডায়াগ্রাম এখান থেকে টেস্ট করেছি, এগুলো সঠিক ডায়াগ্রাম, যতগুলো ডায়াগ্রাম দেয়া আছে আমার মনে হয় সবগুলোই কারেক্ট ডায়াগ্রাম। আমি বেশ কিছু ডায়াগ্রাম এখানে ঘাটাঘাটি করে দেখেছি, গুড। তো বন্ধুরা দেখুন এখানে একটি কয়েল দিয়ে সার্কিট, সার্কিটের ডিটেলস এখানে টোটাল বিস্তারিত দেয়া আছে আর কি। যেমন দেখুন এখানে অনেকগুলো বাল্ব প্যারালাল করলে কিন্তু অনেক বেশি ভোল্টেজ দিতে হবে, তাই না? তো এই ভোল্টেজটাকে কিভাবে বুস্টার বানাতে হয়, কিভাবে কয়েল পেঁচাতে হয়, কতগুলো ট্রান্স সংখ্যা দিতে হয় বুস্টার বানানোর জন্য, তো সেই ধরনের এখানে একটা ছবি দেওয়া আছে। তো এইরকমই আপনারা বিভিন্ন ধরনের সার্কিট, সোলার প্রজেক্ট, তারপরে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের প্রজেক্ট, যে যেহেতু এটা এলইডি প্রজেক্টের বই, এখানে এলইডি নিয়েই সমস্ত তথ্যগুলো দেয়া আছে। আমি যদি ব্যাকে চলে আসি, তো এই ওয়েবসাইটটা আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা শুধুমাত্র গুগলে গিয়ে টকিং ইলেকট্রনিক্স ডট কম লিখে যদি সার্চ করেন তাহলে এই সার্কিট ডায়াগ্রামগুলো পেয়ে যাবেন এবং হতে পারে আপনাদের এইটা কাজে আসবে, কাজে আসতেই পারে, কারণ এখানে অনেক ধরনের সার্কিট প্রজেক্ট টজেক্ট হাবিজাবি। এক হাজার ইলেকট্রনিক্স কিউএস, এইগুলা দেখতে পারেন। ডিজিটাল কাউন্টার, বিভিন্ন ধরনের পাঁচ ভোল্ট পাওয়ার সাপ্লাই, পাঁচ ভোল্ট সোলার চার্জার, এখানে বিভিন্ন ধরনের সার্কিট টার্কিট দেওয়া আছে আর কি। আমি যদি আরেকটি বই অথবা ডুয়েল ডি ডিসিসি কন্ট্রোলার, বিভিন্ন ধরনের সার্কিট আছে, এগুলো আপনাদের কাজে আসতে পারে।
ফ্লাশার সার্কিট, তো ফ্লাশার সার্কিট লেখার উপর ক্লিক করলাম এবং এখানে এই যে flasher circuit, flashing, flashing circuit, সার্কিটের এখানে পিসিবি লেআউট সহ দিয়ে দিয়েছে। এলইডি সার্কিট ফ্লাশার, ফ্লাশার সার্কিটের যে পিসিবি সেটা দিয়ে দিয়েছে, পিসিবি বোর্ড, এবং কিছু কালারফুল ছবিও আছে, রঙিন ছবি, বাল্বের নেগেটিভ, অ্যানোড, ক্যাথোড এটাও দিয়ে দিয়েছে। আপনারা জানেন হয়তো, এই যে কে এখানে যেটা দাগ দেওয়া আছে, দাগটা হচ্ছে কে লেখার মতো, অর্থাৎ ইংরেজি বর্ণ যে কে লেখা থাকে, এই কে লেখা এই সাইডটাকে ক্যাথোড বলে, এই ক্যাথোড দিকটা হচ্ছে পজিটিভ। এখানে অনেক সার্কিট আছে, বিসি পাঁচশো সাতান্ন দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের এলইডি ফ্ল্যাশার, অর্থাৎ অটোমেটিক একটা bulb on off on off হতে থাকবে, টিপ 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 করে জ্বলা নেভা করবে। এই এগুলো হচ্ছে ফ্ল্যাশার সার্কিট, বিভিন্ন ভোল্টেজের, বিভিন্ন রকমের। তো এইখানে আপনারা ইংরেজিতে এই লেখাগুলো দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, এই ছবিগুলো কিন্তু নড়ছে, তাই না? এই যে ছবিগুলো কিন্তু নড়ছে অনেকটা পিএনজি ছবি, পিজিএফ ছবির মতো। আমি যদি এই লেখাগুলো বাংলায় অনুবাদ করি, যারা ইংরেজি বোঝেন তারা তো বোঝেনি, যারা ইংরেজি বোঝেন না তারা এখান থেকে ট্রান্সলেট করে নিতে পারবেন ক্রোম ব্রাউজার থেকে, এবং ট্রান্সলেট করে এই লেখাগুলো আসলে কি বলছে এটা আপনারা পড়ে নিতে পারবেন। তো ক্রোম ব্রাউজার থেকে এটা সুন্দর ট্রান্সলেট হয় মোবাইল ফোন থেকে। তো আজকের ভিডিওটি সেরকম বিশেষ কিছু না, আমি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে এটা শেয়ার করতে আসছিলাম। এটা একটা ওয়েবসাইট এবং এখানে ইলেকট্রনিক্স রিলেটেড বেশ কিছু সার্কিট ডায়াগ্রাম, বেশ কিছু তথ্য, বেশ কিছু ডিটেলস এখানে দেয়া আছে, আপনাদের কাজে আসতে পারে। আর এখানে যে নামটা দেয়া আছে ওয়েবসাইটের নাম, আপনারা চাইলে এখান থেকে কপিও করে নিতে পারেন, স্ক্রিনশট মেরে, এবং সার্চ করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।